যে বোঝে না প্রেমের জ্বালা রে মুর্শিদ, যে বোঝে না প্রেমের জ্বালা, তার কে মনে বোঝাওয়ায় মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ চান্দের প্রেমের মালা, মুর্শিদ নামের কলঙ্কের হার আমি পইরা আসি গলা আইয়ো রে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি স্মৃতি শাহ নামের বড় শান্তি পাওয়ায় মারহাবা। আমার নাই ভালি নে আপন কে হো নাওয়ায় মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ চান্দের প্রেমা গুনে পুইরা হইলাম সাঙা আইয় গো মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার নাই বালিশার নামে বড় ওই শান্তি পাওয়াই, আমার মুর্শিদ নামে বড় ওই শান্তি পাওয়ায় মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। যে বোঝে না প্রেমের জ্বালা রে বাজান, যে বোঝে না প্রেমের জ্বালা, এই আমি কে মনে বোঝাওয়ায় মারহাবা। আমার আমানুল্লাহ শাহ বাবার প্রেমের মালা পইরা আসি গোলা আইয় গো মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ বিনে আপন কে হো না হাওয়াই, আমার মুর্শিদ বিনে আপন কে হো না মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। বইলা দে গো প্রাণের মুর্শিদ, বইলা দে গো পরশিরাই আমি কোথা আই গেলে পাওয়ায় মারহাবা। আমার মুর্শিদ নামের কলঙ্কের হার, আমার সাবুরি নামের কলঙ্কের হার আমি পইরা আসি গোলা আইয়ো গো মারহাবা। আল্লাহ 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 মুর্শিদ বিনে আব ও বন কেউ না হাওয়াই, আমার মুর্শিদ বিনে আপ অন কেউ না মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ চান্দের প্রেমা গুনে পুইরা হইলাম সা আইয়ো গো মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ বিনে আপন অন কেহ নাওয়াই, আমার দয়াল বিনে আপন অন কেহ নাওয়াই মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। দয়াল মুর্শিদ মুর্শিদ রাখি মনে, আমার দয়াল মুর্শিদ সাবুরি রাখি মনে মারহাবা। বলিব না তোমায় আমি এই জীবন গেলে, আমার দয়াল মুর্শিদ নাই বালি রাখি মনে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। দয়াল মঞ্জুর গো বাজান রাখি মনে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। জলদালিলে বারে দ্বিগুণ নিবাইকে মনে, আমার দয়াল মুর্শিদ মুর্শিদ রাখি মনে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। আমার বাবাজিরা, আমাদের তাহিরি ভাই চলে আসতেছে। আমার বন্ধুরা, আমি গুনাহগারকে প্রতি বছরে মাহফিলকে রাখা হয়, এই মাহফিলে দাওয়াত দেওয়া হয়। আমি গুনাহগার মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল আউয়াল মেম্বার সাহেব, তিনার জন্য, এক দামসার গ্রামবাসীর জন্য, কবরবাসীর জন্য সকলকে নিয়ে একটু সংক্ষিপ্ত দোয়া করব। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন, ইয়া হাকামাল হাকিমিন, ইয়া গফুরুর রহিম। মাবুদ, ও প্রাণের আল্লাহ, আজকে পবিত্র সময়ের মধ্যে বাদ মাগরিব থেকে আল্লাহ অনেক আলেম ওলামারা সুন্দর আলোচনা করেছে। রব্বুল আলামিন আমার অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন আল্লামা মাওলানা সফিউল্লাহ কাদেরী সহ আল্লামা পীরে তরিকত আওলাদে বলি আমানুল্লাহ পীর সাহেব কেবলা আমার আগে আলোচনা করেছেন আফজাল হোসেন আশিকি এই গ্রামের খতিবে মুকাররম। আল্লাহ রাব্বুল আলামিন আলেম উলামাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইছি। এই রব্বুল আলামিন, এই গ্রামের অত্যন্ত অনেক মা বোনরা বাবার আমারে মহব্বত করে মাবুদ আল্লাহ মাসুক ভাই, বিপ্লব ভাই, বাবু ভাই, রাসেল ভাই, আল্লাহ তাদের আব্বা দুনিয়ার জমিনে নাই। মাবুদ আল্লাহ, প্রতি বছর বাবার স্মরণে মাহফিলটা করে রে আল্লাহ। বীর মুক্তিযোদ্ধা আল্লাহ আব্দুল আওয়াল মেম্বার সাহেব তিনি দুনিয়ার জমিনে নাই। আল্লাহ তোমার কাছে ফরিয়াদের হাত বাড়াইছি, এই মাহফিলে জানি না কার হাতের দিকে তাকাইলে গো আল্লাহ তোমার কাছে বড় মায়া হই রে, দয়া হই আল্লাহ, ওই বান্দার খাতিরে আল্লাহ মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল আওয়াল মেম্বার সাহেবের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ বিশেষ করে মাসুদ ভাই, বিপ্লব ভাই, রাসেল ভাই, বাবু ভাই, আল্লাহ এই চারটা ভাইদেরকে এবং বোন যারা আছে রে আল্লাহ, তাদের মধ্যে ঐক্য মোহাম্মত মিল মহব্বত ভালোবাসা পয়দা করে দিও। দুশ্মনরে আপন বানায়া দিও, শত্রুরে বন্ধু বানায়া দিও। যত বিপদ আপদ, রাজনৈতিক বিপদ আপদ আছে আল্লাহ, সব বিপদ আপদ থেকে সকলকে তুমি হেফাজতে রাইখো রে আল্লাহ। আয় রব্বুল আলামিন, ও প্রাণের আল্লাহ, এই দামসার গ্রামে যত মানুষ অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে আল্লাহ সকলের কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ মাসুক ভাইয়ের মতো যার আব্বা জান দুনিয়ার জমিনে নাই রে আল্লাহ, আল্লাহ আমার তো আব্বা নাই আল্লাহ, সফিউল্লাহ ভাই সহ আরো যারা দুনিয়ার জমিনের মধ্যে অনেকের আব্বা আম্মা নাই মাউদু আল্লাহ সবার কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ বীর মুক্তিযোদ্ধা আব্দুল আওয়াল মেম্বার সাহেবের আল্লাহ এই কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ প্রতি বছর এই মাহফিলটা করার তৌফিক দান করে দাও। আল্লাহ মাসুক ভাই সকলের বড় ভাই, আল্লাহ মাসুক ভাইয়ের হায়াতে বরকত দান করুক। প্রতি বছর বছর ইজ্জত সম্মান সহকারে এই মাহফিলটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলে জানি না কার মা নাই, জানি না কার আব্বা নাই, আল্লাহ অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছেন রে আল্লাহ, সকলের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায়া দাও। গর্ভধারিণী যাদের মা দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ, ওই আম্মা জানের হায়াতে বরকত দান করে দাও। আমার মা মায়ের দারু দুধের দাম, কাঠিয়া গায়ের চাম, পাপুস বানাইল ঋণীর শুধু হবে না, এমন দরদি বাবি কেউ হবে না আমার মা মা গো, এমন দরদি বাবি কেউ হবে না আমার মা মা গো। ও যুবক ভাই, আব্বা আম্মার মনে কেউ কষ্ট দিবেন না। বাপ মারে দমক দিয়া মাহফিল শুনতে আইছেন, কোনো কাজে আসবে না। বাপ মার সাথে চোখ রাঙ্গায়া কথা বলছেন, নামাজ পড়বেন, কোনো কাজে আসবে না। বাপ মার সাথে অন্যায় কইরা তুমি হজ করতে গেছো, হজে কোনো কাজে আসবে না। বাপ মার সাথে বিয়াদবি করে আল্লাহর কোরআনে হাফেজ হয়ে গেছেন, কোনো লাভ হবে না। বাপ মার সাথে বিয়াদবি করে ইমাম সাহেব হয়ে গেছে, কোনো লাভ নাই। বাপ মার সাথে বিয়াদবি করে মুফতি মুহাদ্দিস আলেম বক্তা যাই হন না কেন, দুনিয়া আখিরাতের মধ্যে কোনো ফায়দা হবে না। আমার যুবক ভাইদেরকে বলবো, আব্বা আম্মার খেদমত করবেন। আমার দামসারের যুবক, ও বরিয়াবাড়ির খালেরা দামসার, আমার যুবক ভাইরা গো, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছি, সকলকে বলবো আব্বা আম্মার খেদমত করবেন। আমাদের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। শাহ সুফি আউলাদে বলি আমানুল্লাহ পীর সাহেব কেবলা হুজুরের একটা ছেলে পাগড়ি পাইব। আল্লাহ সন্তান রে বিসিএস ক্যাডার বানাইছে না, ডাক্তার বানাইছে না, ইঞ্জিনিয়ার বানাই নাই, তুমি আল্লাহ 30 পারা কোরআনের হাফেজে বানাইছে। এই 14 তারিখে তিনি পাগড়ি পাইবেন। আল্লাহ সুন্নিয়তের একজন রাহবার হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সুন্নিয়তের মাঠে বড় কোনো আলেম নাই গো আল্লাহ রাব্বুল আলামিন। অনেক আলেমরা চলে যাচ্ছে দুনিয়া ছেড়ে, অন্ধকার কবরে চলে যাচ্ছে রে আল্লাহ। আমাদের মাঠে ময়দানে আমাদের পরবর্তীতে আল্লাহ জেনারেশনের জন্য বড় বড় আলেমরা আসে, আল্লাহ তুমি সেইভাবে কবুল আর মঞ্জুর করে নাও। বাতিল ফেরকা ওয়াহাবি খারিজি যারা আছে এদের কাছ থেকে আমাদের সকল সুন্নি আলেমদেরকে তুমি হেফাজত করো। আমার সফিউল্লাহ ভাইয়ের সন্তান আল্লাহ মোহাম্মদ খানজালা আল্লাহ পরীক্ষা দিচ্ছে, কামিয়াবি নসিব করে দিও রে আল্লাহ। জগৎ বাসা সুন্নি আলেম বানায়া দিও আল্লাহ রাব্বুল আলামিন। তাহিরি ভাই যেমন গোটা বিশ্বের জমিনে সুন্নিয়তের খেদমত করতেছে, আমার তাহিরি ভাইয়ের মতো আল্লাহ ঘরে ঘরের মধ্যে আল্লাহ প্রতিটা ঘরে ঘরের মধ্যে তুমি তাহিরি ভাইয়ের মতো আলেম বানায়া দিও আল্লাহ। সুন্নি আলেম বানায়া দাও, মুফতি মুহাদ্দিস বানায়া দাও, সুন্নিয়তের রাহবার বানায়া দিও। আমাদের আকাবারদের নেক হায়াত বাড়ায়া দাও রে আল্লাহ। আয় রাব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ, যারা এখানে হাত বাড়াইছে রে আল্লাহ, সবাই আমি তোমার হয়ে গেলাম, আমার সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সোনার মক্কা মদিনা কত নাম শুনছি গো আল্লাহ, মদিনা মদিনা কত নাম শুনছি, মদিনার আল্লাহ গোলাম বানায়া দাও, মদিনার যাত্রী বানায়া দাও, মদিনার মেহমান বানায়া দাও। আল্লাহ মদিনা গিয়া দয়াল নবীকে সালাম দেওয়ার তৌফিক দান করে দাও। আয় রাব্বুল আলামিন, মাসুক ভাই, বাবু ভাই, বিপ্লব ভাই, রাসেল ভাই, আল্লাহ এদের আল্লাহ চারটা বাইরে তুমি বাইজিদ বুস্তামির মতো ওলি বানায়া দিও আল্লাহ। আর আমাদের মধ্যে নিদানে আমাদের জবানে মধুর কালেমা, ইমানি কালেমা জারি করে দিয়েন, কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।